হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শমিক আবারও আপনাদের মাঝে চলে আসলাম সোর্স অফ মেশিনের পক্ষ থেকে। আজকে আপনাদের সাথে যুক্ত হয়েছি 10 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন নিয়ে, যার মাধ্যমে আপনারা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ও বিভিন্ন ধরনের মশলার গুঁড়া তৈরি করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা তার পাশাপাশি এই মেশিন দ্বারা ভুট্টা ভাঙাতেও পারবেন এবং কি ব্যবসার ক্ষেত্রে আপনারা অল্প মূলধনে অনেক বেশি লাভবান হতে পারবেন এই মেশিন ব্যবহার করে। ভিউয়ার্স, তাই আর দেরি না করে আমাদের ভিডিওতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ঠিকানায় এসেও মেশিনটা ক্রয় করতে পারবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে চুয়াডাঙ্গা, হাতিগাড়া, চুয়াডাঙ্গা। ভিউয়ার্স, নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো মেশিন নিয়ে। আসসালামু আলাইকুম।